Morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে তোমাদেরকে সবার আগে জানি হ্যাপি হোলি, হ্যাপি হোলি, অনেক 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 শুভেচ্ছা রয়েছে। বসন্ত উৎসব যাই বলো না কেন, তো আজকে দিনটা ভীষণ স্পেশাল, তোমরা খুব ভালোভাবে এনজয় করো আজকের দিনটা, অবশ্যই সাবধানতা অবলম্বন করে কিন্তু। আর আমার গলাটা অনেক দিন ধরেই ধরেছে, সেই জন্য ভিডিওতে একদমই করতে পারছি না। শুধুমাত্র শর্টস ভিডিওগুলো দিচ্ছিলাম, কিছু ডান্সের ভিডিও করেছিলাম। তো সেদিনও খুব শরীরটা খারাপ ছিল, সেরকমভাবে ভালো ডান্স ফান্স করতেই পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই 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 কিন্তু লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে সকালে তাড়াতাড়ি মাম্মা উঠে পড়েছে, একদম তখন সকাল 7:30 কি 7টা বাজে তখন উঠে পড়েছে। সেই উঠে আমার সাথে দুষ্টুমি করছে। আর আজকে হচ্ছে বসন্ত উৎসব, তার জন্য আমি একটা সাদা রঙের নাইটি পরে নিয়েছি। আমিও অবশ্য খেলবো, আমার খুব ভালো লাগে দোল খেলতে সবার সাথে। তো আমার বাচ্চাটা একটু শরীরটা খারাপ ছিল কালকে রাত্রির অবধি, তো এখনও পর্যন্ত সেরকম দেখছি যে ভালোই রয়েছে ঠিকঠাক। তো চলো ওকে নিয়েও আজকে দোলটা খেলবো। আগের বছর ও দোল খেলেছিল, খুব ভালো লেগেছিলো। তো আমি যেহেতু ও বেবি ছোট ছিল ওকে খেলতে দিয়েছিলাম, কিন্তু আমি যদি খেলি এবার আমার শ্যাম্পু করা, স্নান করা। হ্যাঁ বাবা এসো এসো, দেখছো আমাকে ডাকছে। তো সেই কারণে আমার আর করা খেলা হয়নি, সেরকমভাবে খেলা হয়নি, অল্প বিস্তর খেলেছিলাম। তো এবারে ভেবেছি যে ভালো করে খেলবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম। উঠে পড়েছো কেন? উঠে পড়েছো মা? ও বাবা, কেন উঠে পড়েছো তুমি? এখান দিয়ে কি করছো কেন? দেখো কেমন উঠে পড়েছে, উঠে বসে আছে কেমন করে। নামবে না তো? ওরম করে ঝুলছো, পা ঝুলাচ্ছ, অত উঁচু নিচু। ধাপাস, দাঁড়ো খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। তোমার পিচকারি, টুপি, চশমা সব তো পরতে হবে। এ খুলে দিচ্ছি, যাও জেমাকে ডাক দাও, জেমাকে ডাক দাও, যাও। আর আমার দরজাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আগের ভিডিওতে বলেছিলাম যে পুরো কালারটা কিন্তু আমি করেছি। বেস কালারটা যেটা দেখছো ক্রিম কালার, তারপরে মেরুন কালার, ওটা সবটাই কিন্তু ডার্ক ব্রাউন আর কি। তো সবটা আমি করেছি। এখনও অবশ্য কমপ্লিট হয়নি জানো তো, সব দরজাগুলো এখনও কমপ্লিট হয়নি। এই দিক এই তিনটে দরজা হয়েছে, তবে এই দুটো দরজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনও এক কোট দিতে হবে। তো চলো, আর আমার বিছনাপত্র এখনও পর্যন্ত পড়ে রয়েছে। আজকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। চলো রান্নাঘরটা একবার তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। রান্নাঘরে আমার যা তা অবস্থা জানো। দেখো এই পাশে ভাত হচ্ছে, ভাতটা ফুটে গেছে, নিয়ে অফ করে দিই একটু। আর এই পাশে ঘুগনি হবে, তার জন্য কড়াইটা সিদ্ধ করতে দিয়েছি। এটা কি হচ্ছে?
ওরম করে কেউ মাখে? সবাই রং মাগো মাগো করছো। আর মেখো না বাবা, গা চুলকাবে, ছেড়ে দাও। কি করছো তুমি? মগাই মগাই করছো? ইস, ছি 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 ছি।
চলে এসে তুলসী গাছে জল দিতে। তো একটুখানি সময় আমি হাতে পেয়েছি, তো একটু তুলসী গাছে জল দিচ্ছি আর একটুখানি আবির দিচ্ছি। যেহেতু আজকে রং খেলা তোমাদেরকে বললাম যে দোল উৎসব, তো একটুখানি রং দিলাম। তো সেরকমভাবে গায়ে একটুখানি দিয়ে দিলাম তুলসী গাছের গাছটার মধ্যে। আর মাটিতে পড়লে কিন্তু একটু দূষণ হবে তো বটেই, যেন মাটি দূষণ হয়ে যাবে। এটা বিভিন্ন রকম কেমিক্যাল রয়েছে, তুলসী মঞ্চপ রয়েছে নিচে, সেখানে গিয়েও দিয়েছি, রাধা গোবিন্দের পায়েতেও দিয়েছি। তো চলো দেখো এবার সঞ্জীবের পালা, সঞ্জীবকে মাখিয়ে দিচ্ছি। সঞ্জীবকে আমি একটা শর্ত দিয়েছি, কিন্তু আমি তোমায় রং দেবো, কিন্তু তুমি আমাকে এখন রং লাগাবে না, কারণ বাচ্চাকে এখনও খাওয়ানো হয়নি। কারণ রং লাগিয়ে দিলে বাচ্চাকে খাওয়াতে খুব অসুবিধা হবে, আমাকে আবার গা ফা ধুতে দিতে হবে, তখন খুব মুশকিল হবে, কারণ ওকে এখনও খাওয়ানো হয়নি। টুকটাক কিছু খাইয়েছি, কিন্তু ওর ভাত যেটা খাবে সকালে দুধ ভাত খাওয়াই, সেটা এখনও খাওয়া হয়নি। সেই জন্য ওকে বলছি তুমি কিন্তু আমাকে রং দেবে না। বলছে আচ্ছা ঠিক আছে, তুমি যা পারছো করো। ও সঞ্জীবও রং খেলতে ভালোবাসে, ওর কত বন্ধু রয়েছে সেখানে সবাই মিলে একসাথে গিয়ে একটু মাখামাখি করে, রং মাখামাখি। তবে সেই হুড়োহুড়ি করে দৌড়ঝাঁপ করে মাখামাখি, সে কী অবস্থা সেরকমটা কিন্তু একদমই নয়। মানে রং দিলে কোনো আপত্তি নেই এরকম আর কি ব্যাপার, যে রং মাখবো না সেটা নয়, যে দৌড়ে চলে যাবো বাড়ির মধ্যে থাকবে এরকম নয়, দিলে দেবে, কিন্তু ওই দৌড়ঝাঁপ করা, এই তোমাকে মাখতেই হবে, এই জোর জবরদস্তি করে এই ব্যাপারটা কিন্তু একদম নয়। দেখো মাম্মামকেও দোল খেলিয়েছি। ও আগের বছর আরও ছোট্ট ছিল, একদমই ছোট্ট ছিল, ফিচকারি ধরার মতো ক্ষমতা ছিল না, মানে এতটাই ছোট বুঝতে পারছিল না। আগের ব্লগ যারা দেখেছো তারা বুঝতে পারবে। তো তখনও আমি ওকে রং খেলতে দিয়েছিলাম, তো এবছর তো দেবই।
হাজার বস্তা বস্তা। এইখানে এসে এইখানটা করো, এইখানটা করো, এইখানটা, এখানে এখানে।
এখানে গায়ে পড়ে না যেন।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
মাথায় দিয়ে
দাঁড়, আমি চান করবো। আমি ওই জন্য তো কালকে তেল মেখে রেখে দিয়েছি।
আমার সোমবার আর কি করা যাবে তুমি বল।
ও তো তোমার গায়ে দিচ্ছে।
কত কি মাখিয়ে দিল।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, সমৃদ্ধি বলেছে হ্যাপি হোলি। দেখো, ফেলো না, ফেলো না, ফেলো না।
গায়ে পড়ে গেছে। ওরকম করে সব
এই বাবা, গা এখন থেকে ভিজাতে হবে না।
দাও, ভালো করে মাখিয়ে দিই।
Happy
ব্যাস ব্যাস ব্যাস, চলো চলো, অনেক হয়েছে।
যা হ্যাঁ,
ওই যে, ওই যে।
ঠিক আছে,
একটু একটু সমৃদ্ধিকে টিপ দিয়ে চোখ বন্ধ করো।
চলো
হ্যাঁ, যাও।
চলো।
কলেজ কাজ এদিকে শোন না, ওখানে যেতে।
এখন বাজে 11:30। তো মামামকে একটা ড্রেস পরিয়ে নিয়েছি। তো দেখো ওকে স্লিভলেস পরিয়েছি, ফুল হাতা পরালে ভালো হতো, ওর গায়েতেও রং লেগে যাচ্ছে। আমি বলেছি ওকে রং কেউ দিও না, কিন্তু আবির দিও, কিন্তু শেষমেশ কিন্তু কেউ একজন জানি না কেউ ওকে মাথায় রং দিয়ে দিয়েছিল। তো শ্যাম্পু করতে খুব মুশকিল হচ্ছিলো, যেহেতু ছোটো বাচ্চা, খুবই অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, বারণ করেছিলাম যে একটু সবাই আবির দেওয়ার জন্য, তো যাই হোক কেউ হয়তো দিয়ে দিয়েছে ভুলবশত। তো দেখো এখানে দিদিভাইকে রং দিয়েছি, কাকিমাকে রং দিয়েছি। এবারে আমি প্রথম আগে বেরিয়ে পড়েছি রং নিয়ে, যেহেতু আমাকে একটু তাড়াতাড়ি স্নান করতে হবে, আমি স্নান করবো, তারপর মামামকে স্নান করাবো। এবার রং মাকে স্নান করতে অনেকটা সময়ও লাগে, তো সেই আর কি। আর চশমা পরে দেখেছো তো কী অসুবিধা, চশমাটা কেন পরে এসেছি আমি বুঝতে পারছি না। তো বেরিয়ে পড়েছি হট করে, তখন মনে পড়ছে যে আমি চশমাটা পরে আছি, এখন বা কোথায় রাখবো সেই আর কি। সেই জন্য পরেই রয়েছি, চোখটাও সেফ থাকবে, বেশি রং মুখে লাগাতে পারবে না, এই আর কি। চলো একটু মজা করে নিই।
গণেশ ধরো,
এই টাকা তো কলা নিতে পারলে
ধরো আগে
দেখ, আমি পড়ে থাকি, তোরা মাখামাখি কর, আমি ভিডিও করে দিচ্ছি।
ধরো।
যা।
লালটাই মুখে নেই, একদম নেই। আমি গোলাপি দিলাম সবুজের সাথে, ভাল লাগছে।
বাবা
কোথায় ছিল গো?
রং নিয়ে এসছি ও। চোখ তো কোথায় দেবো বলতো?
বলে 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 সত্য
সব তো শুয়ে লাল হয়ে বসে আছে।
গণেশ বাবা একটু মাখাই, সবুজ আবির মাখাবো।
এ লাল বলো না,
মাথাতে মাখাতে হবে আমার চুলটা।
কি মাখালে তুমি?
কখন এলি তুই?
এই তো। এই কোথায় মামনি বৌদি কোথায়?
বৌদি ওকে মাখিয়েছে, যেতে বাইরে গেল।
ওই ফ্ল্যাটে গেছে ওখানে,
ওই তো ওরা ওইখানে। তোমার মাম্মাম কোথায়?
সব ওখানেই আছে, ওইখানে বাড়িতে আছে।
আর তোমার বোন?
যা মাংস করছি যা।
এই সোনাই,
ওই গেঁড়িটাকে নিয়ে আয় রে, ওইটাকে দেখা যাচ্ছে না রে।
চশমাটা কোথায় গেল?
এখানে এরকমই হয়, সবাই মিলে একসাথে বেরিয়ে সবার বাড়িতে বাড়ি থেকে সবাইকে রং দেওয়া। দেখো এখানে কি অবস্থা করছে, যেন সর্ষের তেল মাখাচ্ছে, কানের ভিতরে, চোখে, মুখে, গায়ে, হাতে ভালো করে ডলে ডলে সব রং মাখিয়ে দিচ্ছে। তো ও বলছে যে টুকটুকি বলছে যে তোমরা কি আমাকে সর্ষের তেল মাখাচ্ছ নাকি এরকম করে। চলো আর বেশিক্ষণ খেলবো না, তো এবার স্নান করতে হবে, কারণ মামামের খাওয়ার টাইম হয়ে গেছে, ওকে স্নান করাতে অনেকটা সময় লাগবে। তো চলো এবার সবার খেলা মোটামুটি রং খেলা হয়ে গেছে, তা সবাই খেলুক, আমরা এবার চলে যাই। মামাম তো প্রচুর হ্যাপি, ও বুঝতেই পারছে না যে সবাই কেন এরকম করছে। ও দেখো নিজেও গালে রং লাগিয়ে এরকমভাবে নাচানাচি করছে, আর সবাইকে বলছে হোলি হে হোলি হে হোলি হে। কথাটা স্পষ্ট নয়, কিন্তু ওটাই বলার চেষ্টা করছে। তো অনেকটা পর আবার তোমাদের সামনে আসলাম।
তো বিকেল থেকে বেশ ভালো বৃষ্টি হলো জানো তো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আর আমার রং টং তো এখনো সেরকম ওঠেনি, তো আর বিকেলবেলা সেরকম আর ভিডিও তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু বাপি এসেছিলো, তারপর কথা বলতে বলতে, মামা কি করছো? গান্ধীজি বলছে জানো, গান্ধীজি বলছো? তুমি জানো গান্ধীজিকে চেনো? এবার হাই বলে দাও। তো সেই সব কারণে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজকে আমাদের পিকনিক রয়েছে, তো সঞ্জীবেরও পিকনিক রয়েছে। বাবা ফেলে পড়লে দিও না, পড়ে যাবে। ও ছেলেদের আলাদা পিকনিক, মেয়েদের আলাদা পিকনিক। ওদের পিকনিকে রয়েছে রুটি আর মাংস, আমাদের পিকনিক রয়েছে বিরিয়ানি। তো চলো আজ চলো পিকনিকে আমরা বেরিয়ে পড়েছি। মোমো ওখানে রেডি করে নিচ্ছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে। তো তোমাদেরকে হোলি ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। আবার আসি নতুন কোনো ভিডিওর সাথে। Bye bye.
আজকে বসন্ত উৎসবের ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলের পাশে থেকো। All of you take care, good night.